শুভেন্দু, আপনি এখানে যখন প্রেস মিট করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো কমিটির বৈঠকে রয়েছেন। গতবারই বলেছিলেন যে ক্লাবগুলোকে 1 লক্ষ টাকা করে এবার অনুদান দেওয়া হবে।
তো কোনো লাভ হবে না, সব পুরসভায় হেরেছে। যারা প্রকৃত সনাতন হিন্দু ভারত প্রেমী, তারা Mamata Banerjee র যতই ঘুষ দিন আপনি, পুলিশ গিয়ে বলে পারমিশন দেব না, টাকা দিতে হবে। পুলিশ গিয়ে বলে দাঁত কেলানো ছবি দেওয়া ব্যানার টাঙাতে হবে। পুলিশ গিয়ে বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে। এরা অনুমতি পাবে না। অতএব এর টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোনো সম্পর্ক নেই। গত কয়েক মাস আগে যে ছাপ্পার ভোট করেছে লোকসভায়, 7 দফাতে প্রত্যেক দফাতে 5000 করে ক্যামেরা বন্ধ রেখে করেছে প্রত্যেক দফাতে। সেখানে শহর এলাকায়, কলকাতা পুরো এলাকার 54টা ওয়ার্ডে যাদবপুর, দক্ষিণ এবং উত্তর কলকাতা মিলে তৃণমূল হেরেছে। 77টা পুরসভা কর্পোরেশন, শিলিগুড়ি কর্পোরেশন হেরেছে, হাওড়া কর্পোরেশন, আসানসোল কর্পোরেশন হেরেছে, দুর্গাপুর হেরেছে। আপনি যদি তালিকা দেখেন হেরেছে। এবং আমরা 77 আর কংগ্রেস সিপিএম জোটের তারাও 5টা পুরসভাতে লিড আছে। স্বাভাবিকভাবে এসব করলে কোনো লাভ হবে না। যে রাজ্যে 7 লক্ষ কোটি টাকা ঋণ, 2 কোটি 15 লক্ষ শিক্ষিত বেকার, 60 লক্ষ পরিযায়ী শ্রমিক, যে রাজ্যে এই মুখ্যমন্ত্রীর আমলে 8200 সরকারি স্কুল বন্ধ হয়েছে, 6800 শিল্প তাড়িয়েছেন এই Mamata Banerjee টাটা সহ। আর যাই হোক, কোন সুস্থ মাথার লোক তিনি Mamata Banerjee কে 26-এ ভোট দেবেন না, নিশ্চিত থাকুন।
আপনি কালকে জয় বাংলা বলার পর যে আচরণ করেছিলেন, সে নিয়ে মহুয়া মৈত্র আজকে সংসদে
আমি ওর কথার উত্তর দেব না, ভাইপোর শেখানো কথায় উত্তর দিচ্ছে। বারে বারেই বলবো জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারতীয় সংস্কৃতি, হিন্দুস্তান এর একটা আমাদের মর্যাদার বিষয়, এটা নিয়ে কোনো বিষয় নয়। আপনি সাজিয়ে গুজিয়ে একটা লোককে, ওই লোকটার নামও জানেন, বিশেষ কমিউনিটি, পুলিশের সিভিক ভলেন্টিয়ার্সকে দাঁড়িয়ে থেকে আপনি হঠাৎ করে উন্মাদের মতো চিৎকার করে বলবেন, এটা কি শুনে নেওয়া হবে না?
ওই ইমাদুল্লাহ কিনা মইদুল, ও যেটা বললে ওর যন্ত্রণাটা বেশি করে বাড়ে, ওটাই আমি বলেছি। এবং আমার বিশ্বাস ওটা রোহিঙ্গা, রোহিঙ্গা ছাড়া বলতে পারে না। ভারতীয় মুসলিম, পশ্চিমবাংলায় বসবাসকারী বংশ পরম্পরায় মুসলিমদের সঙ্গে আমি আগেও বলেছি, এখনো বলছি, কোনো বিরোধ নেই। আমাকে শিক্ষিত মুসলমান ছেলেরা বলে, দাদা ভোট দিতে যাই, বুথে ভোট দিতে পারি, জানলা খোলা থাকে, আপনাদের এজেন্ট থাকে না। আর সিপিএম, কংগ্রেস, আইএসএফ ভোটের দিন লড়তে পারে না, যদিও দু চারটে বুথে ভরে ঢোকে, প্রতিকুর রহমান টহমানের মতো, নওশাদ ভাইটাইয়ের মতো মারটার খেয়ে সকালবেলা বেরিয়ে পড়ে। হাড়োয়া উপনির্বাচনের দিন আপনারা দেখেছেন আইএসএফ এর কি দশা হয়েছে, একটা বুথে এজেন্ট উঠতে পারে। আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে আমার মোবাইল ফোনে আছে, গুড মর্নিং করে, ডাক্তার, শিক্ষক, প্রফেসর, তারা আমাকে বলে ভোট দিতে পারি না, বুথের জানলা খোলা থাকে, ফলতাতে 8টা করে এজেন্ট থাকে, গুন্ডা জাহাঙ্গীর নিয়ে বসে থাকে, ব্ল্যাক টেপ লাগানো থাকে, সেলো টেপ, সব প্রত্যেকে নোটা। এটা স্বাভাবিকভাবে এইগুলো করে কোনো লাভ নেই। জয় শ্রীরাম বারবার বলবো, অসভ্যতামি করলে যে ভাষায় আপনারা সন্তুষ্ট হবেন সে ভাষায় মাঝে মাঝে উত্তর দিতে হয়, সে উত্তর আমি দেব।
শিক্ষাকর্মীর অভাব, দুর্বল পরিকাঠামোর অভাবে এবার মেডিকেল কলেজ থেকে সিট কমে যাচ্ছে, মেডিকেল কলেজগুলো থেকে এবার সিটও কমে যাচ্ছে।
80,000 অনার্সের সিট তিনবার ডেট পিছানোর পরেও 50,000 ভর্তি পেরোয়নি, 30-35 হাজার গোটা কম শিক্ষাটা। আপনারা যে সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, যারা ম্যারিড বা যাদের ভাই বোনেরা বাড়িতে ছোট বাচ্চা আছে, আপনাদের একজনও আমাকে বলতে পারবেন না যে সরকারি স্কুলে আপনাদের বাচ্চা পড়ে, সবার প্রাইভেট স্কুলে পড়ে। এবং এটা কবে হয়েছে? গত 7-8 বছরে মমতার আমলে হয়েছে। যিনি নীরজ শাহ, হর্ষ নেওয়াটিয়া, সত্যম রায়চৌধুরীদের প্রাইভেট কলেজ ইউনিভার্সিটিকে অনুমোদন দিয়ে পশ্চিম বাংলায় সরকারি শিক্ষার পঞ্চত্ব প্রাপ্তি ঘটিয়েছেন। এবং এই কারণেই গত এক বছরে 8,200 primary, upper primary, high school তালা চাবি বন্ধ হয়েছে। আপনি নিজেকে দিয়ে প্রশ্ন করবেন, উত্তর নিজেই পাবেন। আপনার বাড়ির ছেলে মেয়েরা, আপনার ভাইয়ের ছেলে মেয়েরা, আপনার বোনের ছেলে মেয়েরা, আপনার পরিচিত জনের ছেলে মেয়েরা কেউ সরকারি বিদ্যালয়ে যায় না, কারণ ভরসা আপনাদের উঠে গেছে। অথচ আমরা সবাই সরকারি বিদ্যালয় থেকেই প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ে মাস্টার ডিগ্রি করে।
বলছি 77 নম্বর ওয়ার্ড Mamata Banerjee র কাছে খুব ইম্পর্টেন্ট, সেখান থেকে সবচেয়ে বেশি লিড পায়। এক্ষেত্রে দাঁড়িয়ে এসআইআর যদি হয়, 77 নম্বর ওয়ার্ডে কি কোনো প্রভাব পড়তে পারে?
এসআইআর হয় মানে এসআইআর আগেও হয়েছে, এবারও হবে। কবে করবেন ইলেকশন কমিশন বলবে। এসআইআর হয় মানে মমতার হাতে লিখে আবার বলি 13 CC, Election Commission is the supreme authority. ভারতের সংবিধান দিয়ে গেছে। আমরা যে যন্ত্রণায় ভুগছি, আপনারা ভুগছেন, ইলেকশন কমিশন এবারে সেই যন্ত্রণাটা কিভাবে ভুগতে হয় দেখবেন। শুরু তো বলছি থেকে হয়ে গেছে।
আর ওয়ার্ড নম্বর কি বলছেন 77?
শুভেন্দুদা, বাংলাদেশে নতুন করে হিন্দু নির্যাতন আরো বেড়ে গেছে। বাংলাদেশে হিন্দু নির্যাতন আরো বেড়েছে সাম্প্রতিককালে।
আমি শনিবার দিন বলবো, বাড় আবার বেড়েছে, আবার একটু জোঁকের মুখে নুন দিতে হবে, আবার একটু পেট্রোপল টেট্রোপলে যেতে হবে।
তারা বলছি ভাঙড়ে 300 বিঘার মতো জমি হাতিয়ে নিচ্ছে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ। ভাঙড়ে জমি।